বন্ধুরা, আপনাদের সামনে আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেই বিখ্যাত হাট SIKIRHAT। বন্ধুরা, আজকে শুক্রবার, হাটে প্রচুর গরু উঠেছে, দেখতে পাচ্ছেন পুরো মাঠ ভর্তি মাঠ, গরু ক্রেতা বিক্রেতা প্রচুর সমাগম। বন্ধুরা, যারা ভাবছেন আসবে চলে আসতে পারেন, প্রচুর গরু উঠছে এখন।
কালকে মেয়েদের বাড়ি তুই একাই নি?
দেখো বন্ধুরা, একটা গরুর দাম দর করছি। দাদা, এটা কি দাম আছে? 36,000। দেখো বন্ধুরা, 36,000 দাম আছে, মুলতানি গায়ে আছে। বন্ধুরা, আপনাদের কমেন্টের উপরে আজকে চলে এসেছি SIKIRHAT। দেখতে পাচ্ছেন 36,000 টাকা বললো, মালটা ভালো ভারী আছে। দেখো ও, এটা কত বলছো?
আর 21,000 দাম, 20,000 যাবে।
হ্যাঁ, 20,000। 21,000 দাম, 20,000 দেবে। দেখো বন্ধুরা, দেশি গাভি, দেশি গাভির কথা বলছিল না, দেশি গাভি আছে এটা। দেখো 20,000। এটাও দেশি আছে, এটা 20,000। একটু হালকা কিন্তু অনেকটা বড় গরু আছে বন্ধুরা, দেখো অনেক বড় সাইজের গরু আছে, 20,000। এইটা 32,000, ওটা 34, এটা 34, 34 32, 32 34। দেখো বন্ধুরা, কমেন্ট করে জানাবে। আজকে প্রচুর মাল জুড়েছে দা, প্রচুর মাল।
হ্যাঁ, সলিড আছে।
দাদা, বড়টা কি বলছো? বড়টা কি বলছো জিজ্ঞেস করো, জিজ্ঞেস করেছি। 46, 46 বলছে বন্ধুরা। দাদা আরেকবার একটু চেইলে দেখাও দেন দেখি, গরুটা একবার ঘুরিয়ে দেখাও দেন। দেখো বন্ধুরা, পুরো দেশি গরু, একদম ভরাট, ফুল ভরাট, ফুল ভরাট দেশি গরু।
কত বলেছে? 36, 36 না 35? আমি দাম বলবো। 35 বলে না, উনি বলেছে কত? 35। আবার গরু ঢুকছে। ও গা, তোমার হাতে এটা কত? হ্যাঁ, কত?
18।
18। ও গা, এ গরুটা কি দাম আছে? এটা
শুনতে পাইনি ভাই, কি দেবে কি বলা তো ওটা পরের কথা।
28.5, 28.5, 28.5 বললি।
হ্যালো,
দেশি গরু দেখো বন্ধুরা, এটা 18,000 দাম চাচ্ছে। দেখো দেশি গরু 18,000। দেখো বার্গেনিং চলছে। ও এটা কি দাম চাইছো? 18। দেশি হলে দেখো বন্ধুরা 18,000 দাম চাইছে, 18। আর এটাও এটা
হ্যাঁ, দুটো সব হয়ে।
এটাও 18।
হ্যাঁ, এটা 17,000 দেবে।
এটা
বলো, এটা কত দেবে?
17,000 বলছে। দেখো বন্ধুরা 17, 18। এটা 17,000, এটা গাই, এটা 18, 18,000 বলছে। দেখো বন্ধুরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। কি দাম চাইছো?
23,000 দিবি না।
23,000। 23,000 বলছে বন্ধুরা। এটাও দেশি গরু দেখো, একদম ঘরোয়া দেশি গরু, 23,000। এই একটা দেশি গরু বন্ধুরা, দাম করবো আমি। দেখো কি দাম বলে কাকার গরু। ও এটা কি দাম আছে? 32। 32,000 দাম বলেছে। গরুটা একটু মোটা আছে। 32,000। কমেন্টে জানান বন্ধুরা কেমন দাম বলেছে। এটা 28.5 দাম চেয়েছে বন্ধুরা, দেখো 28.5।